আজকে আমার কেমন লাগতেছে রে?
তোরে না বিধবা বিধবা লাগতেছে।
টুকাই টুকাই লাগতেছে তোর।
হ্যাঁ, টোকাই টোকাই লাগতেছে। আমি আমার দাদির শাড়ি পরছি,
কইছে নো জুলামাতে ব্যাগ ব্যবস্থা করতে হইব, এত কথা কম কছে।
খড়েই তো পাইলাম না।
কি
কি হলো?
এই পুতুল আবার কি রে মূর্তি?
তুই
আমার মনে হয় কি কোন পোলাপান খেলতেছিল, এখানে ফালে রেখে চলে গেছে।
হে না, আমার দাদি আমারে কইছিল যে পুতুল নাকি কুষ্টি পাথর দিয়ে বানানি হয়।
হে যা, এরা হলো পুষ্টি পাতের পুতুল হবো।
হ, তুই দেখ, পুতুল কিন্তু এত ভারী হয় না, এটা কিন্তু অনেক ভারী।
আরে দৌড় চল সামনে যাইয়া নে, এরা পুষ্টি পাতের পাত।
বড় কাউরে দেখা মুনি।
হ্যাঁ যা, বড় ঘরে দেয় লিব, এটা পুষ্টি পাতের বোতল হবে নাকি?
হ,
এ মাটির বোতল নো।
হইতে পারে।
হুম
মা, মা কই? মা তো বাড়িতে নাই।
আরেকবার ডাক দে। চাচি।
এই আমার মনে হয় কি আমার মা কোনো কাজ করতেছে। আচ্ছা, এই পুতুলটা কি তোর কাছে রাখবি?
হ্যাঁ দে আমার কাছে রাখি।
না, ওই পুতুল আমি আমার কাছে রাখবো। পুতুলটা অনেক সুন্দর, আমার ড্রেসিং টেবিলে না সুন্দর করে সাজায় রাখবো।
ওই এটা কি সাজায় রাখার জন্য আনছি? হ্যাঁ, কি করবো?
আই যা গিয়া একটা কাজ কর, এটা আমার না লাগবো না তোর না লাগবো না, এটা মাটির নিচে গাইলে তো তাই হয়। পরে যখন আমরা একসাথে থাকি তখন খেলুম নি।
আচ্ছা ঠিক আছে, এটা একটা ভালো বুদ্ধি। ওই চল তাহলে।
আয় রে চল
কি ব্যাপার, তোরা তিনজন আমার রাহে খেলতে গেছিস? আসলে এই পুতুলটা আমরা মাটির নিচে গাইরা রাখতে যাইতাছি। এটা মাটির নিচে গায়ে রাখতে হবো কেন? আমারে দে, আমি বাসায় নিয়ে যাই।
এ আমার না আমি বাসায় নিয়ে যাই, তোরে দিমু কেন? এটা আমরা পাইছি, আমরা গারমু, তুই যাবি আমগো লগে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
চল।
চল আয়, কারো কিন্তু বলবি না।
আচ্ছা,
আচ্ছা আমরা এটা কই গারমু?
এই যে আশেপাশ দিয়ে গাইরা রাখ।
ওই এনে গাইলে তো এত বেশি তো যাইতে পারব না।
দাঁড়া, এই আয় নিচে নাম। ধর, এটা একজন হাতে নে। এই তো হয়ে গেছে, দে পুতুলটা।
নে।
সবাই মাটি দে।
সুন্দর।
এই তো হয়ে গেছে। এটা কেউ দেখবো না।
আয় চল চল যাই গিয়া।
আসুন আমরা চারজন ব্যতীত যেন এই কথা আর কেউ না জানে।
হ্যাঁ
ওই বুড়িটা দেখো কোথায় আছে গো।
এই আমি কি কখনো কারো কিছু কই নাকি? ওই তো সবাই সবসময় সবকিছু কয়ে দেয়।
আই দিয়ান, তুই কাউরে কবি না কিন্তু। এই আচ্ছা, এত কথা বাদ দে তো, এখন চল, কেউ দেখার আগে চলে যাই আমরা।
হ্যাঁ।
এই পোলাটা যে কই আই লাবণ্য, আঙ্গো দিহানটা দেখছো?
হ্যাঁ দেখছি তো, আমরা চারজন তো এতক্ষণ একসাথেই ছিলাম।
একসাথে ছিলি তাঙ্গো দিহান কো?
ওইসে কি চাচি জানো, আমরা না খুব সুন্দর একটা পুতুল পাইছি, ওই পুতুলটা না আমরা মাটির নিচে গাইরা থুয়ে আইছি।
কি পাইছস?
হ্যাঁ না, কিসের পুতুল, মানে পুতুল পুতুল খেলছি পাতা দিয়া।
ও তুই আইলে ঠিক আছে, তাঙ্গো দিহান কো?
পুতুল না তো। দিহান, আমার মনে হয় দিহান একটু উত্তর পাড়া গেছে।
ও উত্তর পাড়া গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আর ডাক দেনি, দরকার আমার।
আচ্ছা ঠিক আছে যাও। আল্লাহ বাস হইছে, আল্লাহ কি কইতে না কি কইতেছিলাম, উফ খুব জোর বাইসে গেছি।
একটা জিনিস আমার জানি কেমন উল্টা পাল্টা মনে হইতেছে। লাবণ্য জানি কি কইলো যে পুতুল পাইছে, পুতুল আবার মাটিতে গাইরা থইছে, আবার আমার সামনে অস্বীকার করলো। এই কথাটা তো দিহানরে জিগাইতে হইব যে কি এর পুতুল, কি এর মাটিতে গাইরা থইছে, কি এর রহস্য। দিহানরে পাইনি, তারপর দিহানের কাছে জিগামো লাবণ্য কেন আমার কইয়া আবার কথাটা ঘুরাইলো।
কি রে তোরা কই গেল? এই মেম দাঁড়া, ওই তোকে বাইতে এসেছিলাম, তোর না গেলি জুলামা দেখাবি।
কি? হ্যাঁ জুলাবাতি তো খামই। আচ্ছা তুই কি কবি কত?
এই তোকে সবটি খুঁজলাম, দিহান লাবণ্য রায়না, তোরা সবটি বলে কই গেছিলি?
আমরা ওই তোরে কমু, কিন্তু তুই তো কারো আবার কবি না,
না ক, কারো কম না।
কারো কিন্তু কওয়া যাবো না এই কথাটা।
আরে ঠিক আছে কম না ক।
শোন, আমি লাবণ্য আর দিহান গেছিলাম খড়ি যাবা খুঁড়তে, তখন না আমরা একটা না পুতুল পাইছি। আমার না সন্দেহ হইলো, মনে হইলো যে ওই পুতুলটা পুষ্টি পাথরের হইব।
কি কুষ্টি পাথরের?
হ
এই এই পাথর অনেক দামি।
হ, কোটি কোটি টাকা দাম হইব। আর ওই পুতুলটা বড় সড়ো আছে।
এই এটা কই রাখছোস?
আমরা ওই বাজারে জঙ্গলে গাইরা রাখছি।
ওই এই কথা কি দিহান ওরা জানে?
হ ওরা তো জানে, আমরা মিলাই তো গাড়ছি।
ওই তাহলে একটা কাজ করি, ওই পাথর মানে কুষ্টি পাথর পুতুল যে দিহান না জানে, আমরা দুজন মিলে চুরি করে নিয়ে গে।
হ্যাঁ সত্যি?
আরে হ চুরি করে আমরা বেচালাম বেশি দামে।
হ্যাঁ তাহলে কিন্তু কারো কবি না যে আমরাই বেচছি।
ঠিক আছে কারো কম না, চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, এই শাড়িটা খুলা থ্রি পিস পরে আই গা।
ঠিক আছে আমি যে শার্ট প্যান্ট পরে রাখি।
মা, মা, মা ক্ষুধা লাগছে, খাইতে দাও।
তোর আমি রাস্তা রাস্তায় খুঁজলাম, তুই কনে গেছিলি?
গেছিলাম একটু বাইরে। কে?
আর একটা কথা শুনলাম, তুই বলে মূর্তি পাইছস, ওটা বলে কোষ্ঠী পাথরের, এলাকার লোকজন কইতাছে, ওটা কনে রাখছস?
ওটা তো গাইরে রাখছি মাটির নিচে। আর তাছাড়া কোষ্ঠী পাথরের মূর্তিটা তোমার কেনা করছে, আমরা তো একটা সাধারণ মূর্তি পাইছি।
হন দিহান, আমি তোরে পেটে থুইছি, তুই কিন্তু আমার পেটে থাস নাই। এলাকার মানুষজন ক কই করতাছে, আমি তাই কই কি যে ওটা জেনে রাখছস, ওই ওইখান থেকে আই না তোর যে মাস্টার চাচা আছে হ্যাঁ রে দেহা,
ও আচ্ছা ঠিক আছে, তুমিও কথাটা মন্দ কর নাই। আমারও জানি কেমন সন্দেহ লাগলো, কারণ ওই মূর্তিটা নিয়ে রায়না তারপরে মিম লাবণ্য ওরা জানি কেমন কারাগারি করলো। হুম, এই মূর্তি রায়না মাস্টার চাচারে দেখাইতে হবে।
হ্যাঁ দেহা, তারপর কি হয় না হয় হে কবনি।
আচ্ছা আমি যাইতেছি অনেক।
যা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবাজি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার কাছে যাইতেছিলাম
তুমি আমার কাছে যাইতেছিলা, কিন্তু কেন?
চাচা। আসলে হয়েছে কি, এই যে মূর্তিটা দেখতেছেন না, এটা আমি পাইছি। রোজ বলি কইতাছে এটা নেই কোষ্ঠী পাথরের মূর্তি, কিন্তু আমার বিশ্বাস হয় না। আমার তো মনে হইতেছে একটা সাধারণ মূর্তি, তাই আমি আপনার কাছে নিয়ে আসি, একটু দেখান তো।
হ্যাঁ বাবাজি, এটা তো কোষ্ঠী পাথরেরই মূর্তি। এটা তুমি কোথায় পেলে?
চাচা আমি আরো অনেকেই মিলে ওই যে উত্তর পাড়াতে পুরান একটা জঙ্গল আছে না, ওইখানে পাইছি।
এটা তো সরকারি সম্পদ, এটা তো সরকারি জায়গায় জমা দেওয়া দরকার।
কি বলেন? ঠিক আছে চাচা, তাহলে একটা কাজ করেন, এটা আপনার কাছে রেখে দেন। সরকারি জায়গায় জমা দিতে হলে আপনি দিয়েন, আমি তো আর এসব জানি না, আপনি দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চাচা আমি যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত দামি কষ্টি পাথর এই ছেলেটা কোথায় পাইলো? আচ্ছা যেখানেই পাক, এটা তো সরকারি জিনিস, সরকারি জায়গায় জমা দিতে হবে।
দিহান, ওই দিহান,
দিহান, এই দিহান, তুই আমার বেড়াইতেছিস না কেন?
ও চুরি কইরা এখন আমার ঘরের ভিতর লুকায় রইছিস না?
কি ব্যাপার বুঝলাম না, কি হয়েছে?
এখন কিছুই বুঝতে পারতেছিস না তাই না? এই দিহান, আমরা সবাই মিলে যে পুতুলটারে মাটির নিচে গাইড়াইলাম, ওইটা আজকে উধাও হয়ে গেল না? নিশ্চয়ই তুই নিছস।
হ্যাঁ আমি নিছি, তাতে কি হয়েছে?
দেখছস বোতল, দেখছস যা ভাবছিলাম তাই হইলো। ও নিজেই ওই পুতুলটা বেচা খাইতে, আম করে একটু বাদ দেয় নাই।
পুতুল বেচে লাইছস, তাহলে একটা কাজ কর, পুতুল যেইটা বেচছস সবটি সমান সমান ভাগ করে দে।
হ্যাঁ
আর আমি ব্যস্ত যাব কিসের জন্য, সরকারি সম্পদ, তাই সরকার ওখানে জমা দিয়ে দিছি।
কি মিথ্যুকের মিথ্যুক? ওই তুই আমি জানি মিছা কথা কইতাছস, তাই ভালোই ভালোই আমগো টাকা দিয়ে আমগো দিয়ে দে দে।
এই দেখ, তোর টাকা মাইরে খাই নাই, ওরা আমি কোনো জায়গায় বিক্রি করি নাই।
বুঝতে পারছি, এইভাবে ভালো কথা কাজ হবে না। ওই বিকল্প মার আরে মার
এই এই
আরে
এই কি শুরু করছস তারা?
মার মার।
আরে আমি জানতাম, আমি জানতাম এরকম একটা ঘটনা এই জায়গায় ঘটবো। আমি জানতাম এরকম একটা ঘটনা তোমরা ঘটাবা। তোমরা যেটা মনে করতেছো বিষয়টা এরকম না। শোনো, দিহান কিন্তু জিনিসটা বেচা খায় নাই, আর দিহান যে কথাটা কইলো ওটা সত্যি কথাই কইছে। জিনিসটা সরকারি কোষাগারে জমা দিতে হবো, কারণ এটা সরকারি প্রাপ্য। আর এই ধরনের জিনিসগুলা জাদুঘরে রাখার মতো, এগুলা বেচা খাওয়ার জন্য না। তোমরা ভাবতাছো যে দিহান মনে হয় এটা বেচা খাইছে আর তোমরা এর ভাগ পাও নাই, সেজন্য আসলে ঝগড়া করার জন্য না। ওইটা আমার কাছে দিছে, আমার কাছে দিয়া বলছে মাস্টার সাহেব এই জিনিসটা আমি কি করবো? পরে বললাম বাবাজি এটা তো সরকারের এখানে জমা দিতে হবো। পরে বলে আমি পারবো না, আপনি দিয়ে দিয়েন। তারপর ওটা আমার কাছে দিয়ে আসছে, আমি ওটা জমা দিয়ে দিছি। তোমরা ওরে ভুল বুঝো না।
এখন যাও, যার যার বাড়িতে যাও গা।
দিহান, আমরা তোরে ভুল বুঝছি, কিছু মনে করিস না।
কিছু মনে করে নাই, যাও।
ঠিক আছে চল।
মাস্টার সাহেব, আপনি যদি সময় মতো না আইতেন তাহলে যে কি হইতো।
আর বললেন না, আমি বুঝতে পারছি ওদের আশা দেখে আমি বুঝছি যে একটা গ্যাঞ্জামের জায়গায় বাজাবো, তাই আমি চলে আইছি।
ভালো হইছে, চলেন একটু নাস্তা পানি কইরা তারপর যাবেন।
না না, অন্য আরেকদিন আসবো, আমি এখন যাই তাহলে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
চলো।
চল।